2024 সাল শেষ মাস ডিসেম্বর মাস, আমরা সকলেই জানি সামনে আসছে। এই ডিসেম্বর মাস কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, আজকের আলোচনার বিষয় এটাই। মাসিক রাশিফল ডিসেম্বর মাস কর্কট রাশির, আর অবশ্যই 2024 সালের শেষ মাস। দেখুন, আমাদের প্রত্যেকটা বছর আসার আগে আমাদের একটা আনন্দ থাকে যে প্রথম নতুন বছরটা আমাদের কেমন কাটবে। আমরা অনেকেই আনন্দ করি ভীষণভাবে, যা কেটে গেছে কেটে গেছে, নতুন বছরটা মনে হয় আমাদের খুব ভালো যাবে, এটাই আমাদের ভাবনা চিন্তা থাকে। কিন্তু সেখানে যে সকলের ভালো হয় না, কারোর খারাপ হয়। আর ঠিক সেরকমই যখন বছর শেষ হতে চলে তখনও কিন্তু আমাদের মনে এটাই আসে যে বছরের শেষ মাসটা আমাদের কেমন যাবে, শেষটা কি ভালো যাবে, শুরু তো ভালো গেল না, এরকম একটা ব্যাপার আসেই। আর যাদের শুরুতে ভালো আসছে তাদের কি শেষ পর্যন্ত ভালো থাকবে, এটাও একটা কিন্তু ভাবার বিষয়। তাই এই যে মাসিক রাশিফলগুলো আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য, আর বিশেষ করে বছরের শেষ যে মাস, এটা তো একটা আমাদের জানার একটা প্রয়োজন প্রত্যেকেরই থাকে, একটা চেষ্টা আমরা করি যদি একটু জানতে পারতাম যে আমার শেষ মাসটা কেমন যাবে, এরকম একটা ভাবনা চিন্তা থাকেই। তাই তাদের কথা মাথায় রেখেই আজকের আলোচনা। আর একটা কথা বলি, দেখুন এই যে মাসিক রাশিফলগুলো আমরা আলোচনা করি, এগুলো কিন্তু সম্পূর্ণ গ্রহের গোচরের উপর নির্ভর করে, অর্থাৎ গ্রহের অবস্থান কি এই মাসে তার উপরে ভিত্তি করে আলোচনাগুলো করা হয়। তাই ওভারঅল যদি বলা হয় কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যম থাকবে এবং ভালো খারাপ দুটোই মিশ্রিত ফল। তাই আমি বিস্তারিত তো অবশ্যই আলোচনা করব, সঙ্গে থাকলে আপনারা সবটাই জানতে পারবেন। আমি বলবো এই মাসে গ্রহের অবস্থান, কোন গ্রহ রাজযোগ তৈরি করছে, কোন গ্রহ আপনার জন্য শুভ ফল দেবে, সবটাই আপনি বুঝতে পারবেন। তাই সঙ্গে থাকুন, অবশ্যই আমি বোঝানোর চেষ্টা করব। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। প্রথমেই আসুন দেখি এই ডিসেম্বর মাস গ্রহের অবস্থান কি আছে। দেখুন, শুরুতেই যদি আমরা ফলো করি তাহলে দেখব দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু থাকছেন বৃষ রাশিতে বক্রী হয়ে। এটা কিন্তু একটা ভালো ফল, সকলের জন্য না দিলেও কিছু কিছু জাতক জাতিকাদের দেবে। আর মঙ্গল থাকবে কর্কট রাশিতে, আর কেতু কন্যা রাশিতে থাকবে। আর বৃশ্চিক রাশিতে তো তিনটে গ্রহ মিলে ত্রিগ্রহী রাজযোগ তৈরি করবে। এই ত্রিগ্রহী রাজযোগের ফলাফলও কিন্তু অবশ্যই পজিটিভ, কারণ যে তিনটে গ্রহ থাকবে সবকটাই কারোর কিন্তু কেউ শত্রু গ্রহ নয়। রবি, চন্দ্র, বুধ, এই তিনটে গ্রহ কিন্তু থাকবে এই বৃশ্চিক রাশিতে, যারা ত্রিগ্রহী রাজযোগ তৈরি করবে। আর শুক্র থাকবে ধনু রাশিতে, শনি মহারাজ তার স্বরাশিতেই কিন্তু বসে আছেন, সেটা হচ্ছে কুম্ভ রাশি। আর রাহু মীন রাশিতেই আছেন। এই যে গ্রহের অবস্থান, এর উপরে ভিত্তি করে কিন্তু আজকের আলোচনা ডিসেম্বর মাস নিয়ে। তাই ডিসেম্বর মাসে অবশ্যই কর্কট রাশির জাতক জাতিকাদের কি হতে পারে বা কি হতে চলেছে সবটাই আমি আলোচনা করব, আপনাদের বোঝানোর চেষ্টা করব। তার আগে ছোট করে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন একটু বলে নিই, একদম অল্প সময় নেব, খুব শর্টে বোঝানোর চেষ্টা করব। দেখুন, আপনারা প্রোগ্রাম দেখতে দেখতে নাম্বারটা পেয়ে যাচ্ছেন, আপনারা কল করছেন বা ভয়েস বা লিখে উল্টোপাল্টা আর কি প্রশ্ন করছেন। উল্টোপাল্টা প্রশ্ন বলতে আমার কাছে মনে হচ্ছে যে কোনো মাথা মুন্ডু নেই, তাই ওইভাবে টাইম নষ্ট করলে আপনাদেরই পিছিয়ে পড়তে হবে। এটা না করে আপনারা দুটো রাস্তা বেছে নিতে পারেন, একটা সরাসরি আসা, একটা বাড়ি বসে কনসাল্ট করানো। তাহলে কি হবে, আপনাদেরও খুব শর্টে আমার সাথে কথা বলতে পারবেন বা আসতে পারবেন, কোনো রকম দেরি হবে না। যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি আপনি রিলিফ পাবেন। কিভাবে? এই হোয়াটসঅ্যাপে এসে ভয়েস বা লিখে বলতে হবে যে আপনি কি করতে চান, সরাসরি আসতে চান না বাড়ি বসে। সরাসরি আসতে চাইলে দুটো জায়গায় আপনারা অলরেডি জেনেই গেছেন, নদিয়া বীরনগর এবং তারাপীঠ। সেটা ভয়েস করবেন বা লিখবেন যে আমি সরাসরি আসতে চাই অমুক জায়গায়, সেখানকার অ্যাড্রেস আপনি পেয়ে যাবেন। আর কোন কোন দিন বসা হয় সেটা তো আপনারা সকলেই জানেন, তাও বলে দিই, নদিয়া বীরনগর সোম মঙ্গল বুধ, তারাপীঠ শুক্র শনি হয়ে গেল। এবার যদি মনে হয় যে না আমাদের বাড়ি অনেক দূর, আমি বাড়িতে বসে যদি কোনো রকম সুযোগ থাকতো, অবশ্যই সেটাই ভয়েসে লিখবেন, এই ভয়েসে বলবেন বা লিখবেন, আপনি কিন্তু পুরো সিস্টেমটা জানতে পারবেন, আমাদের এখান থেকে পাঠিয়ে দেওয়া হবে। সেই প্রসেস কমপ্লিট করবেন, 24 ঘন্টার মধ্যে আমি কল করব আপনাকে, আপনার সাথে কথা হবে এবং কোনো সময় নেই, আপনি যত টাইম সময় দিতে পারবেন, কলে কথা বলতে পারবেন ততটাই, কোনো 2 মিনিট 5 মিনিট এরকম কোনো বিষয় না। আর আমাদের সাথে একবার কানেক্ট হতে হবে, তারপর আপনার কিন্তু আর সমস্যা নেই। কানেক্ট হওয়াটাই হচ্ছে মেন। আপনি যখন তখন কল করবেন এই যে নাম্বার নিয়ে, আর আপনার কল রিসিভ হবে, একদম হবে না। যখন কানেক্ট হবেন তখন আপনি সম্পূর্ণভাবে আমার ফ্যামিলি মেম্বার হলেন, এবার আপনাকে গাইড করার দায়িত্ব আমার। ঠিক এইভাবে আপনি আসতে পারেন। আর কোন কোন দিক থেকে আপনারা এই জায়গায় এসে সহযোগিতা পেতে পারেন বা আপনারা হেল্প পেতে পারেন বা আপনাদের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন, তাহলে যদি বলি একদম A to Z সব রকম দিক থেকে। কারণ আমরা একটা দিক অবলম্বন করে আপনাকে কোনো রকমভাবে দেখার চেষ্টা করি না, সব রকম দিক আছে, যার যেটা প্রয়োজন সেইভাবেই কিন্তু আপনাকে সেই রাস্তা দিয়েই পথ দেখানো হবে। আর যদি মনে হয় যে না আমার যে সমস্যা আছে সেই সমস্যা নিয়ে আদৌ উনি কিছু করতে পারবে কিনা, তাহলে বলবো ভুল করবেন। কারণ এখানে আয়ুর্বেদ থেকে আরম্ভ করে সব রকম আয়ুর্বেদ আপনি পাবেন আমার এখানে। যদি কোনো রোগ চিকিৎসার ব্যাপারে হয় সেটা তো থাকছেই, তার সাথে সাথে কবিরাজি থাকছে, তন্ত্র থাকছে, অ্যাস্ট্রোলজি থাকছে, মাইন্ড ট্রেনার এবং রেইকি সবটাই কিন্তু মিশ্রিত পাবেন। তাই যার যেটা প্রয়োজন সবটাই কিন্তু আমরা হেল্প করে থাকি। এবার আসুন আজকের আলোচনা কর্কট রাশিকে নিয়ে। এই কর্কট রাশির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস মধ্যম থাকবে, ভালো এবং মন্দ দুটোই কিন্তু আমরা লক্ষ্য করব। তাই সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমি বলবো অবশ্যই কর্কট রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে যে আপনারা অ্যালার্ট থাকবেন, চোখ কান খোলা রাখবেন। কারণ আপনাদের যে মধ্যম বললাম। ভালো তো থাকছেই, খারাপগুলোও কিন্তু আপনারা ভালো কনভার্ট করে নিতে পারবেন, কারণ আপনি যখন অ্যালার্ট থাকবেন তখন আপনার খারাপ দিকগুলো আর খারাপ কিছু ফল দেবে না, কারণ আপনি সচেতন। ব্যাপারটা এটা। তাই সম্পূর্ণ দেখলে আপনি কিন্তু কন্ট্রোল করে নিতে পারবেন। দেখুন, শুরুতেই যদি আমি বলি আর্থিক দিক থেকে কীরকম থাকবে, যথেষ্ট পজিটিভ থাকবে কর্কট রাশির জাতক জাতিকাদের। ইনকাম কিন্তু অবশ্যই থাকবে আপনার, আর আয়ের দিক থেকে আপনি কিন্তু অনেকটা সচ্ছলতা বোধ করবেন। সেটা আপনার ইনকাম বৃদ্ধি পাক বা ফাটকা থেকে আসুক, যে কোনো দিক থেকে হোক না কেন, আর্থিক দিক থেকে কোনো রকম সমস্যা আপনার থাকছে না। স্বাস্থ্য কিছুটা সমস্যায় ফেলবে আপনাকে, আপনার ইনকাম হয়তো যেরকম বৃদ্ধি পাবে খরচটাও কিন্তু সেরকম হবে। তাই এই যে খরচের ব্যাপারটা, এটা কিন্তু আপনাকে আটকাতে হবে, তা না হলে অবশ্যই পিছিয়েও পড়তে পারেন। যেরকম আয় সেরকম ব্যয় একটা হতেই পারে, তাই সেই জায়গাটা কিন্তু আপনাকে অবশ্যই তৈরি করতে হবে। এবার দেখুন, আপনার স্বাস্থ্য তো আপনার সচেতন অবশ্যই হতে হবে, না হলে কিছু সমস্যায় পড়ে যেতে পারেন। এবার দেখুন, যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে না, অর্থাৎ যেরকম আছেন সেরকম থাকবে না। মানে একটা আশা করেছেন ডিসেম্বর মাসে আমাদের কোনো প্রমোশন হবে, বা একটা অশান্তি চলছে আমার সাথে ওইখানে কোনো কলিগের সাথে, সেটা হয়তো মিটে যাবে, সেগুলো কিন্তু থেকে যাবে। মানে আপনার পরিবর্তন খুব একটা হবে না, চাকরিজীবীদের একই থাকবে। তবে বেকার যারা আছেন তাদের কিন্তু পরিবর্তন হবে, বেকারত্ব দূর হবে। এবার অটোমেটিক ঘরে শুয়ে বসে থাকবেন, আপনার বেকারত্ব কীভাবে দূর হবে? হবে না। আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। যখনই চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, সেইখানে দাঁড়িয়ে কিন্তু আপনি সাকসেস পাবেন, কারণ আপনার কিন্তু সময়টা ভালো এই ডিসেম্বর মাস থাকবে। তাই চেষ্টা করলে একটা গুড রেজাল্ট পেতেই পারেন। এবার দেখুন, যারা অবিবাহিত আছেন, বহু দেখাশোনা করেছেন, ঠিকঠাক মনের মতো পাত্রপাত্রী সন্ধান পাননি, তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ এই ডিসেম্বর মাস। খোঁজটা তো পেয়ে যাবেনই, তাই এটা অবশ্যই পজিটিভ। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি বলি, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিছুটা সমস্যা তৈরি হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আগমন হতে পারে, বা আপনার সন্দেহজনিতভাবে আপনাদের মধ্যে অশান্তির সৃষ্টি হতে পারে। তাই এই দিকগুলো কিন্তু আপনাদের মাথায় নিয়ে চলতে হবে। তাই এই জায়গাগুলো আপনারা ভুল না করেন, যে কারণে এই আলোচনা। আমি সবসময় বলি, আমি আলোচনাগুলো করি আপনাদের অ্যালার্ট করার জন্য, তার বাইরে কিছু না। আপনারা অ্যালার্ট থাকবেন তো ভালো থাকবেন। আর লাভ রিলেশনের কথা যদি বলি, তাহলে কিন্তু ভালো থাকছে, লাভ রিলেশন দারুণ থাকবে। আপনারা চুটিয়ে প্রেম করুন, কোনো সিদ্ধান্ত নেবেন, নিতে পারেন, বিবাহ পর্যন্ত নেবেন, সেটাও কিন্তু সাকসেস, কারণ আপনাদের জন্য অতি শুভ। এই যে মাসিক রাশিফল আলোচনা করছি আমি কর্কট রাশিকে নিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন, এগুলো বুঝতে হবে। পার্সেন্টেজ যদি বলি, আমি 50% বলি, 50% জাতক জাতিকাদের কিন্তু আমার প্রত্যেকটা কথা মিলবে, আর 50% জাতক জাতিকাদের মিলবে না, কারণ গ্রহ তাদের সাপোর্ট করবে না। আর 50% জাতক জাতিকাদের কিন্তু সব কটা গ্রহ সাপোর্ট করবে। আর সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমি 50% বলি।
আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।